Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
Subhanallah. Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমি আজ চলে আসছি কুমিল্লা জেলার বরুড়া থানার বেকি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মুস্তাফিজুর রহমান ভাই, তিনি তার ভাইয়ের পরামর্শ অনুযায়ী পাঁচশো কোয়েল পাখি ক্রয় করেন। তো পাঁচশো কোয়েল পাখি ক্রয় করে তিনি তার এই খামারটা প্রথম শুরু করলেন। তো আমরা তার খামারে এসে জানতে পেরেছি যে পাঁচশো কোয়েল পাখি থেকে তিনি এখন তার খামারে প্রায় ছোট বড় মাঝারি মিলিয়ে পনেরো হাজারের মতো কোয়েল পাখি রয়েছে। তো তিনি এই কোয়েল পাখিগুলো কিভাবে লালন পালন করতেছেন, কিভাবে খাবার দাবার দিতেছেন, আর কোয়েল পাখির খামারের এর সম্পর্কে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। আর প্রতিবেদন ধারণ করার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা খামারি মুস্তাফিজ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
Subhanallah. Glory be to Allah.
Subhanallah.
Subhanallah. Glory be to Allah.
দর্শক বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটি কোয়েল পাখির খামারের মাঝখানে। তো আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা একটা বিল্ডিং বাসার দোতলার উপরে। দোতলার উপরে তিনি অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার করে তুলেছেন। তো কোয়েল পাখির খামারটা তিনি কিভাবে শুরু করেছেন, আজ থেকে কতদিন আগে এই কোয়েল পাখির খামারটা শুরু করেছেন, কোয়েল পাখি লালন পালনে কীরকম অবস্থা, কোয়েল পাখি আপনারা কীভাবে লালন পালন করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন এই কোয়েল পাখি খামারের মালিক, তো আমরা ভাইয়ের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজ ভাই, আমরা তো দেখলাম আপনি অনেক সুন্দরভাবে খাঁচা আকারে কোয়েল পাখি লালন পালন করতেছেন। তো আপনি প্রথম কত পিস দিয়ে শুরু করছিলেন?
আমি স- প্রথম শুরু করছিলাম পাঁচশো পিস দিয়ে, মাস- মাত্র পাঁচশো পিস।
মাত্র পাঁচশো পিস কোয়েল পাখি দিয়ে শুরু করছিলেন। এই কোয়েল পাখিটি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এই কোয়েল পাখিটা আমি এই যে আপনার অন- এক জায়গা থেকে কিনে আনছে, এটা হলো যে আপনার ওই যে নোয়াবপুর। নোয়াব- না না, এই যে আপনার এই কচুয়া, ন- নবাবপুর আর কি।
নবাবপুর কি ঢাকা? কচুয়া নবাবপুর, এটা চাঁদপুরে পড়ছে না?
জি জি, চাঁদপুরের।
ওইখান থেকে আপনি পাঁচশো পিস দিয়ে শুরু করছিলেন। তো পাঁচশো পিস দিয়ে শুরু করছিলেন, এখন ছোট বড় মিলে প্রায় পনেরো হাজারের মতো আছে।
হ্যাঁ, পনেরো হাজারের মতন আছে এখন, ছোট বড় মিলিয়ে প্রায় পনেরো হাজারের মতন আছে।
তো আপনি কি এই ছোট বড় আপনার কি এই যে কোয়েল পাখিগুলো এখন বৃদ্ধি করছেন, কি নিজস্ব ইনকিউবেটর আছে আপনার?
জি জি, আমার দুইটা দুইটা ইনকিউবেটর আছে। ইনকিউবেটরের সাহায্যে আমি ওই বাচ্চা ফোটাই, নিজে বিক্রি করি এবং কি নিজের জন্য রাখি, নিজেরা পালার জন্য।
আসলে আপনি এত কিছু থাকতে এই কোয়েল পাখির পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আসলে আমি প্রথমত পাঁচশো পিস আনার পরে দেখতে পাচ্ছি যে যে এটাতে মোটামুটি ভালোই দেখতেছি। আমি কই দেখি কি করা যায় এটা নিয়ে। এই পর্যন্ত অনেক এগিয়ে আছি, আবো আরো আগানোর চেষ্টা করতেছি।
তো আপনি তো মানে পাঁচশো দিয়ে শুরু করছিলেন, মনে হচ্ছে যে আপনি ভালো ভালো দেখতেছেন, সে কারণে আরো বৃদ্ধি করছেন। তো আপনার এই এলাকার মধ্যে কোয়েল পাখি যে আপনি লালন পালন করতেছেন, এলাকার চাহিদাটা কিরকম কোয়েল পাখি?
না, এখন দেখতেছি দিনের দিন চাহিদা অনেক বাড়তেছে এবং আমিও অনেক বাচ্চা ডেলিভারি দিতেছি। আমার মাসে প্রায় পনেরো হাজার বিশ হাজার বাচ্চা ডেলিভারি দিতে হয় বাইরে।
আপনি প্রতি মাসে আপনি নিজের এখান থেকে মানে পনেরো বিশ হাজার টাকা, বিশ হাজারের মতো বাচ্চা বিক্রি করতে পারতেছেন।
জি জি জি, পনেরো বিশ হাজার বাচ্চা আমি বাইরে সেল দিতেছি প্রতি মাসে।
এটা কি আপনি বোর্ডিং করে করে সেল করেন নাকি জিরো গুলো সেল করেন?
হ্যাঁ, যে যে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যায়। জিরো বাচ্চা, পনেরো দিনের, তিরিশ দিনের, এক মাস, মানে যেভাবে নিতে চায় সেভাবে দেওয়া যায়।
পনেরো দিন বিশ দিন দিয়ে জিরো, যে যার যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই আসলে দিয়ে থাকেন।
হ্যাঁ, দিয়ে থাকে, জি।
তো আপনি তো কোয়েল পাখি লালন পালন করতেছেন, আসলে কিভাবে পালনটা করতেছেন একটু আমাদের লালন পালন সম্পর্কে যদি একটু বলতেন, যা আমাদের দর্শক কিভাবে লালন পালন করলে লাভবান হতে পারবে।
আসলে চেষ্টা করলে সবাই পারে, কারণ হলো যে এটা এমন কোনো কিছু না যে এটা ধ- হাতে হাত দিয়ে ধরিয়ে শিখিয়ে দিতে হবে। এটা হলো যায় সব হলো নিজের কাছে। হয়তো যে সময় ছোট থাকে বাচ্চাটা ওই সময় একটু মানে সময়টা একটু বেশি দিতে হয়। যে সময় আপনার একটু চঞ্চল হয়ে যায় বাচ্চাটা, তখনই আদার পানি প্লাস ওষুধ টষুধ দিয়ে দিই, বাস সুন্দর।
তো আপনার এই কোয়েল পাখিগুলোকে আপনি যে সময় ছোট থাকে, জিরো থাকে বোর্ডিং করেন, ওই সময় আপনি কোন খাবারটা দেন?
আমি যে সময় ছোট থাকে ওই সময় আপনার একবার জিরো বাচ্চা যেটা, এটারে আমি আবার এই যে সোনালি স্টার্টার যে খাবারটা, ওইটা আমি একটু আবার পাউডার করে নিই, ছোট গুঁড়া করে নিই। তারপরে ওই খাবারটা দেই বোর্ডিং এর প্রথম তিন দিন আর কি। তো তিন দিন পরে একটু চঞ্চল হয়ে যায়, তারপরে আমি ওই সোনালি স্টার্টার ডাইরেক্ট দিয়ে দিলে খেতে পারে।
আর এমনি ওষুধপত্র মানে কিভাবে কি দিতে হয়?
ওষুধপত্র বলতে পাখিটাতে অতটা ওষুধপত্র লাগে না, খালি এই একটা ভ্যাকসিন বা দুইটা ভ্যাকসিন করলে এনাফ, এটা আপনার সুন্দর, আর কোনো কিছু লাগে না। এমনি ওষুধপত্র বেশি একটা লাগে না, সামথিং কিছু ওষুধ দিতে হয় আর কি।
ওষুধ তো তেমন দেওয়া লাগে না।
না,
আসলে একটা কোয়েল পাখি আপনার যে এক থেকে মানে জিরো থেকে যে প্রাপ্তবয়স্ক যখন ডিম পাড়ে, তখন এই ডিম পাড়া অবস্থায় আপনি কোয়েল পাখিগুলোর কি খাবারটা দেন?
ডিম পাড়া অবস্থায় আমি যখন চল্লিশ দিন বয়স হয়ে যায় পাখিটার, তখন থেকে আমি যে লেয়ার লেয়ার ওয়ান যেটা বলে ওই খাবারটা ব্যবহার করি পাখির জন্য, যে পাখি এই খাবারটা খেলে বি- ডিমের পরিমাণ বাড়বে এবং এই খাবারটা খেলে পাখিটাও সুস্থ থাকবে।
ও, আপনার খামারে মানে আপনার কতদিন পর থেকে মানে আনার কতদিন পর থেকে ডিম পাইছিলেন?
আমি আনছিলাম পনেরো দিনের বাচ্চা, পরে আমি এই পঁয়তাল্লিশ দিনে, বরাবর পঁয়তাল্লিশ দিনে আমি মানে ডিম পেয়েছি, মানে পনেরো দিন আর আমি পালছি তিরিশ দিন আর কি, টোটালি পঁয়তাল্লিশ দিনের মাথায় ডিম পেয়েছি।
পঁয়তাল্লিশ দিনের মাথায় ডিমটা শুরু করছে। ফুল প্রোডাকশনে আসতে আপনার কতদিন সময় লাগছে?
ফুল প্রোডাকশনে আসতে আমার এই পঞ্চাশ দিন সময় লাগছে।
পঞ্চাশ দিন আ- আসতে সময় হতো। তো এখন আপনার তো মানে যে তিন বছর ধরে এই কোয়েল পাখির খামার জড়িত আছেন, আসলে খামার করতে গিয়ে কোয়েল পাখি কোনো রকম কোনো সময় অসুবিধায় পড়ছেন কিনা?
না না, এ পর্যন্ত কোনো অসুবিধা দেখি না, ইনশাল্লাহ অনেক ভালো, অনেক এগিয়ে যাইতেছি, আরো আরো অনেক দূর যে- পর্যন্ত যাইতে চাই, এই আর কি আমার আথ- আশা ভরসা।
এই যে আপনি খাবার দিতেছেন, ওষুধগুলো দিতেছেন, তো এইগুলা মানে টাইম টু টাইম দেওয়া লাগে নাকি আপনি একবারে রা- দিয়ে রাখেন শুধু?
না না, এগুলি টাইম টু টাইম দেই, প্লাস আপনার এই দুপুরে, সকালে আর হলো যে রাত্রে, তিন টাইম আধার আধার প্লাস পানি দিয়ে দেওয়া হয় আর কি।
মানে দুপুরে, রাত্রে, মানে সকালে এই তিন টাইম আপনি এগুলো দিয়ে থাকেন। তো আসলে আপনাদের এলাকায় যদি আপনার কাছ থেকে মানে কেউ কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে চায়, আহ, তাহলে কি তাদের এরকম ব্যবস্থা আছে কিনা বা তাদেরকে আপনি সাহায্য করবেন কিনা?
অবশ্যই অবশ্যই, আমি আমার এন থেকে বাচ্চা নেবে, আমি অবশ্যই সাহায্য করবো না, অব- এবং করতেছি। আজকে চার বছর ধরে চলতেছে ব্যবসাটা, সাড়ে তিন বছর চার বছরের মতন। তো আমি তো অন- অ- মা- মানুষকে অনেক অনেক সহযোগিতা করি, যে যার যেটা প্রয়োজন হয়, যেভাবে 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 করতে হইব সেভাবে সেভাবে করতে বলি।
তো আপনি যে এই কোয়েল পাখি খামার করছেন, আপনার কি কোয়েল পাখি খামার সম্পর্কে কোনো প্রশিক্ষণ নেওয়া ছিল কিনা?
জি, কিছুটা নিয়েছিলাম, আমাদের দেশের প্যারামেডিক্যাল আছে ওই দিকের থেকে।
প্রশিক্ষণ নিয়ে আপনি শুরু করছিলেন। তো আপনি কতদিন প্রশিক্ষণ নিয়েছিলেন?
প্রায় তিন মাসের মতন।
তিন মাসের একটা কোর্স করছিলেন। তো আপনার তো তিন মাসের কোর্স করে শুরু করলেন, তো প্রথম দিক দিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, আমার কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমি প্রথম থেকে সাকসেস।
এখন যদি আপনি কোয়েল পাখি যে লালন পালন করতেছেন, মাঝে মধ্যে যদি কোনো কোয়েল পাখি অসুখ হয় বা আহ, কিছু মারা যায়, তাহলে তাদের কার মানে কারো কাছ থেকে পরামর্শ নেন কিনা?
না না, আমি যে পাখিটার পরি- পরিস্থিতি দেখেই বুঝতে পারি যে এটার কি সমস্যা হতে পারে, আমি নিজের থেকে ওটা ওষুধ নিয়ে নিই।
আপনি এখন অভিজ্ঞতা হয়ে গেছে, আপনি এটা বুঝে যান। তো আপনারতে যদি কেউ মানে প্রশিক্ষণ নিতে চায় বা কিভাবে তারা খামারটা শুরু করবে জানতে চায়, তাহলে তাদেরকে আপনি কিভাবে পরামর্শ দিবেন আর তারা কিভাবে শুরু করলে ভালো হবে?
আসলে কি মানে প্রশিক্ষণ নিতে চাইলে তো এটা তো আর কোনো পরিশ্রম নাই, ইয়েও নাই। আমি যে যেভাবে জানতে চাই আমি সেভাবে বলে দিই যে এভাবে এভাবে করো ভালো হবে।
তো তারা যদি মানে খামার করতে চায় তো বড় বাচ্চাটা দিয়ে শুরু করলে ভালো হবে নাকি জিরো বাচ্চাটা দিয়ে শুরু করলে ভালো হয়?
আসলে ন- নতুন মানুষ যারা যারা বোঝে না বা কোনো ইয়া নেই নাই কোর্স করে নাই, তাদের জন্য মনে হয় যে আপনার দশ পনেরো দিন বা এক মাস দেড় মাস বাচ্চা নেওয়া বেটার আর কি। আর জিরো বাচ্চাটাও নিয়ে পালতে পারে যদি নিজে কন্ট্রোল থাকতে পারে আর কি।
তো আপনি প্রথমেই বলছিলেন যে আপনি এখান থেকে বাচ্চা বিক্রি করেন, তো আপনাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায় তাহলে তারা কিভাবে সংগ্রহ করবে?
সংগ্রহ করবে আমার এই যে আর আমার এই যে ফার্মের সাইনবোর্ড আছে, সব কিছু আছে, যে কোনোভাবে আমার নাম্বার দেওয়া আছে সাইনবোর্ডে, ওই দিকে নিয়ে নিতে পারবে। বা আমার লাগে যোগাযোগ করলেই হবে, বাচ্চা যে কোনো বাচ্চা যে কোনো সাইজের যে কোনো দিনের দেওয়া যাবে।
তো আপনারা কি বাচ্চা আপনার খামার থেকে আইসা নিতে হয় নাকি আপনারা কাউ কেউ যদি ফোন দেয় তাহলে তাদেরকে পাঠানোর মানে ব্যবস্থা আছে?
আসলে কি ওটা যে যেভাবে নিতে চায়, কেউ হয়তো আসতে পারে না সময়ের কারণে বা কোনো কাজের কারণে আটকায় যায়, যদি বলে যে পাঠানো পাঠাই দিতে হবে তাহলে হ্যাঁ পাঠাই দেওয়া হয়, কোনো সমস্যা হয় না। আর যদি আসতে চায় তাও আইসাও নিয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই।
তো আপনাদের এইদিকে আসার যে যাতায়াত ব্যবস্থাটা কি রকম?
যাতায়াত ব্যবস্থা বলতে আমার এ, বাড়ি হলো যে বরুড়া থানা, কুমিল্লা। আর আমার গ্রামের নাম হলো বেকি, শাকপুর ইউনিয়ন আর কি। তাই আমরা আছি গ্রামের একটা দক্ষিণ পাশে। এটা হলো যে আপনার এই গ্রামের দক্ষিণ পাশে পড়ছে আপনার এই আমগো বাড়ির নাম হয়েছে কারিবাড়ি। তো এই আমাদের সাইনবোর্ডে সবকিছু দেওয়া আছে, অবশ্যই আপনারা সাইনবোর্ড দেখলেই বুঝতে পারবেন।
তো আপনি যে বাচ্চাগুলো বিক্রি করেন আপনার এখান থেকে কতদিন কতদিনের বাচ্চা পাওয়া যায়?
আমার এখান থেকে জিরো থেকে তিরিশ দিন পঁয়তাল্লিশ দিন ডিম পাড়া যে যেটা নিতে চাই ওটাই পাওয়া যাবে।
জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের আপনি বিক্রি করে থাকেন।
জি জি জি, যে কোনো বয়সের বাচ্চা আমি বিক্রি করি।
আসলে বাচ্চা জিরো থেকে যে পঁয়তাল্লিশ ডিম পাড়া পর্যন্ত বাচ্চা বিক্রি করেন, তো দামটা কিভাবে নির্ধারণ করেন, কোন পাখিটার কত দাম রাখতেছেন আপনি?
আমি আসলে হলো কি মানে এটা আপনার বাজারের উপর ডিপেন্ড করে আর কি, যে কোন সময় কোন রেটটা থাকে ওটা ওই দিনটাই বলতে পারবো। কিন্তু এই আপনার তিরিশ দিনের বাচ্চা যেটা, এটা হলো যায় তিরিশ টাকা, বত্রিশ টাকা, আঠাশ টাকা, মানে বাজারের উপর ডিপেন্ড করি আর কি।
আর যদি জিরো পাখিটা কেউ সংগ্রহ করতে চায়, জিরো পাখিটা আপনি কত টাকা বিক্রি করতেছেন এখন, মানে আজকের রেটটা কত সেটা?
আজকের রেটটা হলো যায় জিরো পাখিটা আট টাকা, মানে জিরো ডিম থেকে যেটা বের হবে আজকের রেট ছিল আট টাকা।
আজকে রেট আট টাকা, আর আজকে তিরিশ দিনের রেটটা তিরিশ টাকা।
জি জি জি, তিরিশ দিনেরটা তিরিশ টাকাও থাকে, পঁয়ত্রিশ টাকাও থাকে, পঁচিশ আঠাশ টাকাও থাকে।
চাহিদা অনুযায়ী দাম বাড়ে কমে।
হুম, মানে এটাতে আপনার যে যেদিন যেই বাজার থাকে ওই বাজারে বিক্রি করে।
আচ্ছা, তো আসলে আপনি তো খামার করলেন বাড়ির বিল্ডিং এর উপরে, আসলে এই বিল্ডিং এর উপরে খামার করার মন মানসিকতাটা কিভাবে আসলো?
আসলে আমি অন্য ব্যবসা করতাম, আমার রেস্টুরেন্ট ছিল, আমি ওই ব্যবসাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার মূল কারণ হলো যে ওটা আমি ভালো মানে উন্নত দেখতে পারতেছিলাম না। পরবর্তীতে আমি কই দেখি নিজে কিছু বাড়িতে করতে পারি কিনা। পরে আমি আমার ছোট ভাই দুজনে মিলে আমরা বললাম যে দেখি আমরা এটা দিয়ে শুরু করে দেখি কি পরিস্থিতি। পাঁচশো থেকে শুরু করছিলাম, এখন দেখি যে না মোটামুটি ভালোই অবস্থানে আছে, আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে আসছি, আরও অনেক দূর এগিয়ে যেতে চাই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা আরো বহুদূর এগিয়ে যাবে।
জি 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 জি।
ঠিক আছে মোস্তাফিজ ভাই, আমরা ভবিষ্যতে আপনার আরো সফলতা কামনা করি, আপনার খামারটা আরো বড় দেন, যে কোনো সময় আবার আপনার খামার ভিজিট করে আমরা আসবো। তো আজকের আজকে এই পর্যন্তই থাক, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।